হ্যাঁ,
এই স্টিলের পাত্রটা বসাইছেন, চুলা স্টার্ট।
আচ্ছা, হ্যাঁ,
আপনি তো প্রথমে ওপেন করলেন, ওপেন করলে কিন্তু আপনার এই চুলাটা কোনো হিট হবে না।
আচ্ছা,
যখন আপনি এই পাত্রটা বসাইছেন, এই সেন্সরটা এটার সাথে লাগছে, চুলা স্টার্ট।
আচ্ছা,
যখন ভলিউম কমানো বাড়ানো, প্লাসে বাড়বে, মাইনাসে কমবে।
আচ্ছা।
আর এটা হলো সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ একবারে সাশ্রয়ী।
ইনভার্টার বলতে? আচ্ছা,
আপনার মাসে সর্বোচ্চ যদি জুলুম হয় আপনার চারশো পাঁচশো টাকা বিল আসবে, এর বেশি আসবে না।
হুম।
ইনভার্টার চুলাটা এই যে ইনভার্টার লেখাই আছে।
এ- এ- এর কি এই যে সেট কি এর এই এই টাইপের যতগুলো পা- পাতিল আছে?
স্টিল, আপনি ওই যে সেদিন বললাম না দেড়শো টাকার পাতিল, স্টিল লাগবে। আর প্লাস এই যে যদি নন স্টিক থাকে, এই যে আপনাকে যে সেদিন দেখাইলাম এই যে নন স্টিক গুলো, ওগুলো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাসায় আপু বলছিল নন স্টিক আছে, এগুলো হবে
আর এটা এটা সিস্টেম কি?
একই সেম, এটাও যেটা এটাও সেম একই, দুইটা দুই কোম্পানি।
আচ্ছা দাঁড়ান, ফাংশন, এই ফাংশনের কাজ কি?
আপনি চুলা ইয়া দিলেন, ওপেন করলেন, ওপেন করার পর আপনার কত ওয়াট লাগবে?
কারেন্টের লাইন দিলাম, হ্যাঁ,
পাঁচশো ওয়াট ধরেন, আপনার পাঁচশো এক হাজার ওয়াটে দেওয়া আছে।
আচ্ছা, মানে আমি সাপোজ এটা কারেন্টের লাইনে দিলাম,
লাইনে দেওয়ার পর এটা চুলা স্টার্ট করলেন, ফাংশনে যাওয়ার পর আপনি চুলা কত, আপনি ধরেন এক হাজার ওয়াটে আছে, আপনার লাগবে কত?
আচ্ছা, হুম
পনেরোশো ওয়াট।
হুম হুম আচ্ছা, হুম, আচ্ছা
তখন প্লাসে চাপ দিবেন, ওয়াট বাড়তে থাকবে বাইশশো ওয়াট পর্যন্ত। মাইনাসে যাবেন, ওয়াট কমতে থাকবে। সর্বনিম্ন হলো পাঁচশো ওয়াট। আপনি একটু দুধ জাল দিলেন, আপনি পাঁচশো ছয়শো ওয়াটে করেন না, সমস্যা নেই।
না ছয়শো না, দুধ পাঁচশো। এটা দুধ পড়বে না, উঠলে উঠার পরে আবার নেমে যাবে।
পাঁচশো হয়তো পাঁচশো ছয়শোই এরকমই শেষ, আর কিচ্ছু না।
দুধ পাঁচশো আমার ঘরে করি তো, দুধ পাঁচশো, পাঁচশোর উপর দিলে
আচ্ছা আচ্ছা। আর টা- এই এই টাইমার?
টাইমার তো সেট করাই আছে, এটার ভিতরে আপনার চাপ দেওয়া লাগবে না। এখানে এটার ভিতরে তো টাইমার টোটালি সেট করা আছে, আপনি নিলে আমি আপনাকে দেখাই দিব, বুঝাই দিব।
আচ্ছা,
আপনি শুধু একটা টাচ করবেন, আবার অফ করবেন, আবার অন হয়ে যাবে, আবার যদি অফ করেন আবার অফ হয়ে যাবে।
আর আর ব- উম,
সেম, এটাও সেম।
আর ফাংশনে টিপ দিলে ওই পয়েন্ট আইব।
এই যে এই যে এই দুইটা,
হুম। এটা রি- এই যে রিসেটের কাজ কি?
কোনটা
জি
Reset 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 button.
আপনার, কোনটা? এটা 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 এগুলো আপনার দরকার নাই, আপনি করবেন,
হুম,
এগুলি সব সেট করা আছে।
এগুলো সব সেট করা আছে। আপনার হলো যে টাইম সেটিং করা আছে, তারপরে আপনার দেখা যায় একটা কিছু করবেন, কয় মিনিটে করবেন সেটা করা আছে, এটা কয় মিনিটে করবেন এটা সেট আপ করা আছে।
না না, বলছি বলছি এখন না, এটা এটার কাজ কি? সাপোজ আমার কোনো এ- এটার কাজ কি, কাজটা কি?
এটা কি দেখছে?
রিসেট না, প্রিসেট প্রিসেট সরি।
রিসেট না, প্রিসেট। প্রিসেট মানে আপনার এটা অটোমেটিক ফ্রি ভাবে চলতে থাকবে, এটা বন্ধ হইব না। অটো ফ্রি চলতে থাকবে, এটা বন্ধ হইব না। এই জন্য
এই বাটনের কাজটা কি?
এটাই দরকার।
এই আপনার কাজ এটা দরকার নেই, আপনার ইউজ করার দরকার নেই। এটা হলো অনেকে যে টাইম দিয়ে লক করে না, এই যে লক করছে না, তখন এই প্রিসেট করে দিলে আবার রেগুলার আগের মতো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম,
কিন্তু আপনার দরকার নেই, আপনি অন করবেন অন হবে, অফ করবেন অফ হবে, আর ফাংশন দিবেন আস্তে বাড়াবেন কমাবেন শেষ। এই যে ফাংশনে দিবেন, ফাংশনে দিলে পয়েন্ট আইবে, বাড়াইবেন কমাইবেন, কাজ শেষ।
ঠিক আছে, বুঝছি।